আসসালামু আলাইকুম, welcome to my new vlog. So আজকে ব্লগটা অনেক সুন্দর হতে রয়েছে। আজকে আমাদের গ্রামের পুরো গ্রামটা আপনাদেরকে ঘুরে দেখাবো, পুরোটা না হলেও অর্ধেকটা তো ঘুরে দেখাতে পারবো। সো এটা হলো আমাদের বাড়ি মানে পিছনের সাইডটা। আমাদের এদিকে রেল রাস্তা আছে, রেল রাস্তা মানে যেটা train road বলে সে এটা আছে। সো আমাদের বাড়ি ওই এইদিকে। সো আমরা এখন এখানে এসেছি, আপনাদেরকে পুরো রেল রাস্তা দেখাবো। এখানে প্রথমে এখানে তো রেল রাস্তা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকের আকাশটা কালকের মতো নেই, কালকে আপনারা দেখেছেন কত সুন্দর ছিল, আজকে সম্ভবত একটা বাদল নেই, কিন্তু আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছেন। এখানে হলো এটা ক্যালেন বলে আমরা আমাদের বাসায়, গ্রামের বাসায় তো ক্যালেনে বলে, যেখানে সবসময় বছরে বছরে এখান দিয়ে জল ছাড়ে নদী থেকে, সেখানে পানি আসে সবসময় খেতে যাওয়ার জন্য। এখানে আমাদের ক্ষেত, এটা হলো আমাদের পুরো একটা কি বলে এটাকে, আর আমাদের কী বলে ক্ল্যান রাস্তা, মানে ক্যালেন রাস্তা। সো এটা আমার ক্যালেন রাস্তা। সো এখান দিয়ে আমরা ওই যেখানে যে বাজার বাজার যাওয়া যায়, আর এখান দিয়ে যাওয়া যায় পুরো সাতেরা। সো এখানে রোড আছে, সো এখান দিয়ে উঠা যায়, আবার এখান দিয়ে রেল রাস্তায় উঠা যায়। তো চলো আমরা ওই দিকে যাই, আপনাদেরকে দেখাই। সো গাইস, এই জায়গা আপনারা চিনে নেই, আমি অনেক ব্লগ বানিয়ে ফেলেছি, আমি শর্ট ভিডিও বানিয়েছি। এই জায়গাটাতে আপনারা দেখবেন এখানে অনেক সুন্দর, এখানে আমাদের ক্ষেত হয়, ধান ক্ষেত, পুরোটা ধান ক্ষেত। ওই সাইডেও ধান ক্ষেত আছে, মানে এটার ওই সাইডে। সো এই সাইডে আমরা যাবো না। সো এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা কেন ভেঙেছে, এই জায়গাটা ভাঙা ছিল না। আর রিসেন্টলি হয়েছে কি, আমাদের এদিকে কয়েকদিন আগে একটা বন্যা হয়েছিল, মানে 21শে আগস্ট বন্যা হয়েছিল। সো ওই সময় না এদিকে এত একটা জলের স্রোত ছিল যে পুরো এটাও পুরো ভেঙে ফেলেছে। সো মানুষ কোথায় যাবে, পুরো খানে খানে জল ছিল, এদিকে এদিকে আপনি যা যত দিকে দেখবেন পুরো জল ছিল, একদম জল ছিল। সো এখানে তো পুরো জলের অভাব ছিল না, মানুষ মাছ ধরছে। আমরা তো রেল রাস্তার উপর, আমরা আমাদের পিসিতারা বাড়ি। সো এমন হয়েছে, তার জন্য জলের স্রোতে মনে করেন যে এটা ভেঙে ফেলেছে, জলের স্রোতে মাটিগুলো সরে গেছে, তারপর এটা ভাঙে নিয়েছে, মাটিগুলো সরে গেছে, তারপর ক্যানাল রাস্তা ভেঙে গেছে, দেখছেন। সো গাইস, রেল রাস্তা আজকে উঠছি না, রেল রাস্তা কেমন আমি শর্ট ভিডিও দিয়েছি আমার চ্যানেলে। সো এখানে শর্ট ভিডিও দেখে ফেলবেন, দেখে যাবেন যে আমি ক্যানাল রাস্তা উঠেছি, ক্যানাল রাস্তা পুরো দেখিয়েছি। সো এখানে গিয়ে আপনারা দেখে ফেলবেন ক্যানাল রাস্তাটা, আমি ক্যানাল রাস্তার ভিডিও আপনাদেরকে দিয়েছি, শর্ট ভিডিও দিয়েছি। কতক্ষণ পরে একটা বাদল এসেছে এদিকে, পুরো আকাশের মধ্যে একটা বাদল। সো গাইস, আমরা এখন যাবো রেল রাস্তার উপরে। চলো আমরা রেল রাস্তার উপর যাই, আপনাদেরকে রেল রাস্তার উপরটা পুরো দেখাই, চলুন। এই দেখুন গাইস, আমি রেল রাস্তার উপর চলে এসেছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর।
এই দেখুন, ওইটা হলো আমাদের, ওই দেখুন, এটা হলো ব্রিজ। ওইখানে আমরা যাবো না, অনেক রোদ। সো আমি দেখো উপর থেকে আমাদের গ্রামটা কত সুন্দর। এই দেখো পুরো ব্রিজ। এখন যদি রেল আসে, বাবার বাবা, এটা কত সুন্দর। সো ভিডিওটা সবাই একটু লাইক করবেন, আর চ্যানেলটা নতুন থাকে তো সাবস্ক্রাইব করুন প্লিজ, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। মানে আমাদের যে যদি অতিথি টতিথি আসে না, কোনো সময় আসে না, গেস্ট আসলে আমাদের বাড়িতে, সো সবসময় আমাদের এই রেল রাস্তায় চলে আসে, কারণ এখানে ঘোরার জন্য চলে আসে। তারপর রেল দেখার জন্য তো ওরা পাগল হয়ে থাকে, সবসময় ওরা এদিকে আসে। সো এটাই হলো আমাদের গ্রামের সবচেয়ে সৌন্দর্য একটা জায়গা, শালগোড়া। এটা হলো শালগোড়া। চলো আমরা নিচে নেমে যাই, রিক্সি রেল টেল আসতে পারে। Let's go guys, আমরা দেখাতে পারলাম। দেখতে পাচ্ছেন চারিদিকে কেমন সবুজ, কত সুন্দর, পুরো ঘাসগুলো সবুজ ঘাস। সো ভিডিওটা সবাই ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন।